নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
আবাসিক সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইরা সহ সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম।
সব ঠাকুরগাঁও জেলা শাখার সংগ্রামী আমির, সংগ্রামী সমাবেশে এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
আজকে সারা বাংলাদেশে জেলায় জেলায় বিক্ষোভ এবং সমাবেশ মিছিলের আয়োজন করা হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য দলগুলো এই বাংলাদেশের জমিনে জাতীয় জুলাই সনদের ভিত্তিতে আগামী যে অত্যাচার হয়েছে, যে খুন হয়েছে, যে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, যে দুর্নীতি হয়েছে, তার দৃশ্যমান বিচার এই বাংলাদেশের মাটিতে হতে হবে। দেশের মানুষ তা দেখে যেতে চায়। শুধু তাই নয়, আপনারা জানেন, এই দেশে যে স্বৈরাচার ফেসিবাদী সরকার বিদায় হয়েছে, তাদের রাজনীতি এই বাংলাদেশের জমিনে নিষিদ্ধ হয়েছে, তাদের দোসরদের রাজনীতি।